হ্যালো এভরিওয়ান, কখনো ভেবে দেখেছেন যে আপনার কেন বারবার চুলকানি হয়? হ্যাঁ, শুষ্ক ত্বক একটি সাধারণ সমস্যা, বিশেষ করে শীতকালে, তবে এর পেছনে আরও অনেক কিছু লুকিয়ে আছে। আজকের ভিডিওতে আমরা চুলকানির পেছনের স্বাস্থ্য গোপন রহস্যগুলি নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। প্রথমেই লিভারের অসুস্থতা সম্পর্কে কথা বলি। যদি আপনার লিভার শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে না পারে, তাহলে সেই বিষাক্ত উপাদান জমতে শুরু করে এবং পুরো শরীরে চুলকানি হতে পারে। তাই যদি আপনার অতিরিক্ত চুলকানি হয়, তাহলে অবশ্যই লিভারের পরীক্ষা করানো গুরুত্বপূর্ণ। এবার কিডনির সমস্যার কথা বলি। যেসব ব্যক্তির কিডনি ফেল হয়ে যায় বা যারা ডায়ালাইসিসে থাকেন, তারা প্রায়ই তীব্র চুলকানিতে ভোগেন। এর কারণ হল, কিডনি যখন রক্ত থেকে বিষাক্ত পদার্থ বের করতে ব্যর্থ হয়, তখন তা শরীরে জমে গিয়ে চুলকানি সৃষ্টি করে। থাইরয়েড সমস্যাকেও ভুলবেন না। হাইপোথাইরয়েডিজম বিশেষভাবে ত্বককে শুষ্ক ও চুলকানিযুক্ত করতে পারে। কেন? কারণ থাইরয়েড হরমোনের মাত্রা কমে গেলে ত্বকের কোষ ঠিকমতো কাজ করতে পারে না, যার ফলে ত্বক রুক্ষ ও সংবেদনশীল হয়ে যায়। এখন আসি অ্যালার্জির কথায়। বিশ্বব্যাপী অ্যালার্জি অন্যতম সাধারণ সমস্যা। যখন আপনি এমন কোনো উপাদানের সংস্পর্শে আসেন যা অ্যালার্জির কারণ হতে পারে, তখন শরীরে চুলকানিযুক্ত ড্যাশ দেখা দিতে পারে। প্যাচ টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন যে কোন উপাদান আপনার অ্যালার্জির কারণ। অবশ্যই চুলকানির আরও অনেক কারণ থাকতে পারে। যদি আপনার চুলকানি দীর্ঘদিন ধরে চলতে থাকে, তাহলে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। তিনি সঠিক কারণ নির্ণয় করে উপযুক্ত চিকিৎসা দিতে পারবেন। যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং কেমন লাগলো কমেন্ট করুন। পরে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ ও সুখী থাকুন। দেখার জন্য ধন্যবাদ এবং আগামী ভিডিওতে আবার দেখা হবে।